হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাহলে আমি শুরু করতে যাচ্ছি আমার আজকের ভিডিও। Bohurupi মুভির ট্রেইলারটা দেখে শেষ করলাম। Bohurupi মুভির ট্রেইলার বেশ ভালো হয়েছে। পুজোর যে তিনটা মুভির ট্রেইলার দেখেছি তার মধ্যে Bohurupi আমার কাছে ওই দুইটার থেকেও ভালো লেগেছে, কারণ ওইটার গল্প আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে। একটু করে যদি ট্রেইলারের গল্পটা বলি, এখন একজন সাধারণ মানুষ কেন সে ব্যাংক ডাকাতির সাথে জড়িয়ে যাচ্ছে, কেন তারা তিনজনই একসাথে মিলিত হলো। এখন অন্য যে দুইজনের মধ্যে যে হিরোইনের ক্যারেক্টার আছে ওই হিরোইনটাও চুরি করে। এখন ওরা তিনজন একসাথে মিলিত হয়েছে, কিন্তু ওদের অতীতে কি ছিল সবকিছু মিলিয়ে ওরা একটা ব্যাংক ডাকাতির সাথে জড়িয়ে যায়। ওইখান থেকে ঠিক বিপরীত সাইডে আরেকটা ক্যারেক্টার যে হলো পুলিশ, সে খুব সৎ এবং খুব অনেস্ট। সে কোনো জায়গায় ঘুষ কোনো কিছু নেয় না, সে সৎভাবে কাজটা করতে চায় এবং সে এই ক্রিমিনাল গুলোকে ধরতে চায়। এখন সে কি পারবে আদৌ ধরতে? সে কি করবে ওইগুলোকে ধরতে গেলে? তাকে কি কি সমস্যা ফেস করতে হচ্ছে এই ক্রিমিনাল গুলোকে ধরতে গিয়ে, এবং তার ফ্যামিলিতে পার্সোনাল একটা ব্যক্তিগত সমস্যা চলে আসছে, সেই সময় সে কিভাবে সামাল দেবে এই দিকটা। আর অন্যদিকে ওই তিনজন চোর, ওরা খুব প্ল্যান মোতাবেক ওরা আগাচ্ছে ওদের কাছে, কি ওর অতীতে কিছু একটা তো হয়েছে, সেই জন্যই তো এই ডায়লগটা দিচ্ছে, সরকার যদি তোমায় মারে তাহলে তুমিও সরকারকে মারো, এইরকম একটা ডায়লগ। আরো অনেক ডায়লগ আছে, র ডায়লগ আছে। আর এবং মুভির ট্রেইলার আমার বেশ ভালো লেগেছে এবং সবাই সবার জায়গা থেকে খুব ভালো অভিনয় করেছে। এখন আশা করছি মুভিটা অনেক ভালো হবে এবং পুজোর ভালো ট্রেইলার আর কি, ট্রেইলারের দিক থেকে এটাকে আমি এগিয়ে রাখবো। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। মন ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন সবসময়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।